দুর্নীতি করেছে বলে আমি টাকা দেব না, তো ভালো কথা, দুর্নীতি করলে তো তার শাস্তি আছে। কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক আছে, কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক, তাকে আমরা দেখলাম কি মাঝে মাঝে বিভিন্ন প্রতিনিধি আসলো, এই পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় গেছে, পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় গেছে, প্রতিনিধিগুলো গেল, চোখের সামনে বাংলার মানুষ দেখছে মনরেগা প্রকল্পে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতের প্রধানগুলো দুর্নীতি করে গাড়ি বাড়ি করে নিল, কিন্তু কেন্দ্রের জেলার প্রতিনিধি দল তারা এই দুর্নীতিগ্রস্তদেরকে খুঁজে পেল না। বিচারিতা
অ্যালবার্ট, এই যে 100 দিনের কাজ, আমরা একটু আগেই একটা দর্শকদের প্রতিবেদন দেখিয়েছি যেখানে উত্তরপ্রদেশে ক্রিকেটার মোহাম্মদ সামির বোন, তিনিও নাকি 100 দিনের কাজের শ্রমিক, মেডিকেল পড়ুয়া ছেলে, আইনজীবী, ইঞ্জিনিয়ার, তারাও সব 100 দিনের শ্রমিক। এবং বারংবার বলা সত্ত্বেও জেলাশাসক, বিডিও ফোনই ধরেননি। যখন এটা প্রতিবেদনটা সামনে এসেছে তখন তারা বলছেন আমরা এই বিষয়ে পদক্ষেপ করব। মানে এতদিন ধরে এই এরা যে 100 দিনের শ্রমিক হিসেবে গণ্য হচ্ছিলেন, টাকা পাচ্ছিলেন, এক একজনের অ্যাকাউন্টে 70,000 61,000 টাকা ঢুকে গেছে অলরেডি, সেটা যোগী সরকার জানতই না। বিজেপির যোগী সরকার দুর্নীতির বিরুদ্ধে যারা খড়গহস্ত, কিভাবে দেখছেন? তারা যখন এই এ রাজ্যের দুর্নীতির বিষয়ে কথা বলে তখন সেটা কতটা লাগসই বা জুৎসই বলে মনে হয়?
দেখুন, প্রথম কথা হচ্ছে উত্তরপ্রদেশের যোগী রাজ্যের সঙ্গে যখন পশ্চিমবঙ্গের কম্পেয়ার হবে সেটা পশ্চিমবঙ্গের জন্য খুব সম্মানের হবে না, কারণ যোগী রাজ্য ভারতবর্ষে এমন একটা রাজ্য, সে রাজ্য যে কম্পেয়ারের যে প্যারামিটার, সে প্যারামিটারের সব জায়গা থেকে তারা নিচে আছে। এটা নিয়ে পরে আলোচনার বিষয়। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, হ্যাঁ, যেটা আমাকে বলতে দাও, তুমি অনেকক্ষণ বলছিলে, আমি শুনছি না।
এটা বামেদের অভিমত। না না, ওই যে কিসের ভিত্তিতে বললে একটা যোগী রাজ্য
হ্যাঁ শুনি শুনলাম, শুনি শুনি শুনি
নিশ্চয়ই বলবো, সে নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো।
সিপিএম বলছে তো,
আলবার্ট বলো।
হ্যাঁ, তারপরে যেটা বিষয় হচ্ছে এই 100 দিনের কাজ বা মনরেগা, এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা চালু কেন হয়েছিল? প্রথম ইউপিএ সরকার, ভারতবর্ষের বিপুল জনসংখ্যার দেশ, সেই জনসংখ্যার দেশে প্রত্যেককে যে কাজ দেবার ক্ষেত্রে যে দুর্বলতাগুলো ছিল, সেই দুর্বলতাকে একটা সাময়িক একটা রিলিফ দেওয়ার জন্য সেই সময় বামপন্থীরা এবং কংগ্রেস মনমোহন সিং এর নেতৃত্বে যে ইউপিএ 1 চলছিল, যে ন্যূনতম ভারতবর্ষের গরিব মানুষকে, প্রান্তিক মানুষকে 100 দিনের কাজ দিয়ে অন্ততপক্ষে তার যে সার্ভাইভ করবার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে দেওয়ার জায়গা। এখন 2014 সালে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এসেছে ভারতবর্ষে, আমরা প্রথম থেকে দেখেছি এই ধরনের যে প্রকল্পগুলো আছে যেখানে গরিব প্রান্তিক মানুষদেরকে যে সুবিধাগুলো পাইয়ে দেওয়া যায়, সেই সুবিধাগুলো তারা আদানি আম্বানিদের স্বার্থে সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য নানা রকম কৌশল করেছে।
বাজেট বরাদ্দ কমিয়েছে,
প্রতি বছর আপনি মনরেগার বাজেট যদি দেখুন তাহলে বাজেট প্রতি বছর কমেছে, এটা তাদের উদ্দেশ্য।
কমেছে।
আর দুর্নীতির প্রশ্নে যদি উল্টো দিকে আসি, এক কথা ঠিক, দিল্লির বুকে দাঁড়িয়ে বিভিন্ন বিরোধী দলগুলো এই যে মোদী সরকারের যে ফেডারেল স্ট্রাকচারের উপরে যে আধিপত্যবাদ, ফেডারেল স্ট্রাকচারকে ধ্বংস করে দেওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যের বিরুদ্ধে যেমন একদিকে লড়াই আছে, উল্টো দিকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকেও মনরেগা প্রকল্পে যে অজস্র দুর্নীতি হয়েছে সেটাও কখনোই অস্বীকার করার জায়গা নেই। কারণ পশ্চিমবঙ্গ সরকার এই মনরেগা প্রকল্পকে প্রায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে। কিন্তু প্রশ্নটা এখানে, শঙ্কুদারা যখন বলার সময় বলছে দুর্নীতি করেছে বলে আমি টাকা দেব না, তো ভালো কথা, দুর্নীতি করলে তো তার শাস্তি আছে, কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক আছে, কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক, তাকে আমরা দেখলাম কি মাঝে মাঝে বিভিন্ন প্রতিনিধি আসলো, এই পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় গেছে, পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় গেছে, প্রতিনিধিগুলো গেল, চোখের সামনে বাংলার মানুষ দেখছে মনরেগা প্রকল্পে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতের প্রধানগুলো দুর্নীতি করে গাড়ি বাড়ি করে নিল, কিন্তু কেন্দ্রের জেলার প্রতিনিধি দল তারা এই দুর্নীতিগ্রস্তদেরকে খুঁজে পেল না। বিচারিতা যতদিন বন্ধ না করবে, এই কেন্দ্রের বিজেপি
কে কে খুঁজে পায়নি? কে খুঁজে পায়নি? এটা রাজ্য সরকারকে জানানো হয়েছে, রিপোর্ট দেওয়া হয়েছে, বলা হয়েছে দপ্তরকে যে ভাই ব্যবস্থা নাও।
পরিচালিত গ্রাম উন্নয়ন দপ্তর, আমাদের বক্তব্য হচ্ছে গরিব
এই রাজ্য সরকার নিচ্ছে না, এটাই তো বলছি।
মানুষের 100 দিনের কাজের অধিকার কেড়ে নেওয়ার যে
কি অবস্থা, কিছু বোঝেন না?
একেবারেই আমরা এই আলোচনায় থাকবো।
চক্রান্ত বিজেপি করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই।
ইতিমধ্যে স্টুডিও যথেষ্ট উত্তপ্ত।
100 দিনের কাজকে 200 দিনের করতে হবে।
একটা ছোট্ট বিজ্ঞাপনী বিরতির পর ফিরে
আপনারা লড়াই
গরিব
আসছে এই আলোচনায়, দেখতে থাকুন বাংলা বলছে।
করবেন।
আমরা যখন এই টেলিভিশনে এখানে চ্যানেলে বসে এখানে চিৎকার চেঁচামেচি করছি, তাতে হয়তো বিজেপি জিতলো না, তৃণমূল জিতলো না, বামপন্থীরা জিতলো না, কংগ্রেসে জিতলো, চিৎকার চেঁচামেচি, সেটা পরের প্রশ্ন। এটা মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের গরিব মানুষের 100 দিনের কাজের উপভোক্তা, তাদের প্রায় 2 থেকে 2.5 বছর কাজ বন্ধ আছে।
রাইট।
এবং আমরা বামপন্থীরা মনে করি খুব স্পষ্ট ভাষায় 100 দিনের কাজটাকে 200 দিন করতে এবং 200 দিন কাজ করবার যে লড়াই, সেই লড়াই আমরা করছি, এবং বেতনটা 400 টাকা, সেই লড়াইটা আমরা লড়বো।
এবং 400 টাকা বেতনটা বাড়ানো।
আমাদের বিধানসভা লোকসভায় শূন্য বা আরো বিধান পৌরসভাতেও শূন্য, পঞ্চায়েতে শূন্য হলেও করবো, সেটা একটা আলাদা পার্ট। দুর্নীতির প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতি ব্যবস্থায় দুর্নীতি হয়েছে, দুর্নীতি প্রাতিষ্ঠানিক হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই আমাদের। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে জায়গাটাতে যে দুর্নীতি করার পর উত্তরপ্রদেশ ছাড় পেয়ে যায়, শিবরাজ সিং চৌহানের সরকার ছাড় পেয়ে যায়, এই যে দ্বিচারিতা, এটা হচ্ছে ফেডারেলিস্ট। আমি তোমায় বলছি, তুমি বলবে 30 সেকেন্ড শেষ করবো, আমি জাস্ট তোমাকে শেষ করছি, 30 সেকেন্ড, 30
আমি বলেছি অ্যালবার্ট, এইটাই বারবার ভুল হচ্ছে। আমি এই সব
কতটা
সেকেন্ড আমি তোমাকে
বলছি,
সমস্যা হচ্ছে, কারোর বক্তব্যের সময় সে পুরো বক্তব্য
তথ্য দিয়েই বলবো।
অন্যায় হলে, দুর্নীতি হলে অন্য সরকার, ভারতীয়
শোনার ধৈর্য রাখতে পারছে না বিজেপি মুখপাত্র।
আমি তোমাকে জাস্ট 30 সেকেন্ডে
জনতা পার্টির সরকার, ইভেন
আপনারাও দেখতে পাচ্ছেন বিজেপি
শেষ করবো, আমি
কেরলের সরকারও
মুখপাত্রের সেই
তোমার কথাই বলছি,
ব্যবস্থা নেয়,
অবস্থান।
আমি তোমার কথাই বলছি।
কিন্তু তৃণমূল নেয় না।
আমি তো প্রাতিষ্ঠানিক শব্দের অর্থ বুঝো তো, বাংলা
সেইটা বলতে হবে।
অ্যালবার্ট, আমি
আমি জাস্ট কি বলবো, আমি বলছি প্রাতিষ্ঠানিক
ঠিক বলছি।
ও আমাদের বেলায় বলতে দেবে না,
শব্দের অর্থটা বিজেপি জানে কি? তারা প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানে এটাকেই তাই বলা হয়। এটা আমি বলেছি, অর্থগুলো না জানলে সমাজ।
তোমাদের বলছে,
দাঁড়ান 30 সেকেন্ড,
আমাদের না।
তোমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছো, তোমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করো, এইটা বলছি।
দাঁড়ান মৃত্যুঞ্জয় দা, আমি 30 সেকেন্ডে শেষ করবো, তুমি 30 সেকেন্ডের পরে বলবে। আর যে বিষয়টা হচ্ছে, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত পরিচালিত করে তো পঞ্চায়েতের কিছু মেম্বার আর পঞ্চায়েতের প্রধানরা দুর্নীতি করে থাকলে তারা করেছে। গ্রামের মানুষ যে কাজের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, আমি এটার সঙ্গেও একমত নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে নির্বাচনে জেতার জন্য মঞ্চে দাঁড়িয়ে বলছে ওরা টাকা না দিলে আমি দেবো, ওরা টাকা না দিলে আমি দেবো, কারণ আমাদের বাংলার হকের টাকা ওদেরকে দিতে হবে। দেওয়ার জন্য যে লড়াইটা লড়তে হবে সেই লড়াইটা লড়ার দরকার। শঙ্কুদা, একটা তোমার কথাটাই বলবো, তোমার কথাটাই কোট করছি,
আরে লড়াই কেন করবে ভাই? লিগ্যাল
বিজেপি কোথায় লড়াই
আরে
ব্যবস্থা নেবে,
করেছে?
তোমার কথাই বলছি। তুমি যেটা কথা বল, তুমি যে একটা কথা বলেছিলে না যে হাইকোর্টে কেন যাচ্ছে না, সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না, কেন সুপ্রিম কোর্টে যেতে হবে?
লড়তে কে বলেছে?
তুমি যখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে থাকো, এক মিনিট, আরে তোমাকে আমি তোমাকে শেষ করতে বলছি, আমি শেষ করছি, যেতে হবে কেন?
আরে ভাই, আমি একটা আর্গুমেন্ট বলেছি। আমি বলছি ভাই যাবে কেন? তুমি রাজ্য সরকার, তুমি ভাই অ্যাকশন নেবে, টাকা আসবে।
আমি যেতে হবে কেন? আমি মনে করি শুভেন্দু অধিকারীকে মিটিং এর
তুমি টাকা চুরি করবে, সেই টাকা দিয়ে দেওয়া হবে, এটা হবে না।
আলবার্ট তৃণমূল,
পারমিশন নেওয়ার জন্য যেতে হবে না।
তুমি চুরি করবে, টাকা দেওয়া হবে, এটা
মৃত্যুঞ্জয় পাল,
মমতা
হবে না।
মৃত্যুঞ্জয় পাল শুনি।
বন্দ্যোপাধ্যায়কে কোর্টে যেতে হওয়া দরকার।
এবার ঠিক বলছি।